আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে আমাদের দক্ষিণবঙ্গের সেই পদ্মা সেতুর পরে যেই rail station, rail junction, Padma rail জংশনে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। প্রিয় দর্শক, আপনারা আমার সঙ্গেই থাকুন। পদ্মা সেতু পার হলে যে দক্ষিণবঙ্গের প্রথম rail junction Padma rail station, সেই স্টেশনকে আপনাকে দেখাবো। পাশে থাকুক, আমার পাশে পিছনে আছে রেল স্টেশনের প্রবেশপথ।
আচ্ছা, ওই যে এখানে ই খাইছিলাম, মুগলা মুগলা খাইছিলাম। ওই যে আমার তো ইয়া ভাই, আমরা একটা ব্যানার বানালাম না? আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
পদ্মা রেল স্টেশন, দক্ষিণবঙ্গের রেল স্টেশনের প্রবেশপথ এটা। চলুন আমরা ভিতরে যেয়ে দেখে আসি আসলে রেল লাইনগুলি, টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট সংগ্রহ করতে পারবেন। এখন অবশ্য রেল আসার সময় হয়নি, সেই জন্য ট্রেনের যাত্রী নেই, কিন্তু ঈদ উপলক্ষে মানুষ, শত শত মানুষ এই স্টেশনে ঘোরাফেরা করছে। প্ল্যাটফর্ম রেল স্টেশনের। ঢাকা থেকে আসার পর যে প্রথম রেল স্টেশন পড়ে পদ্মা রেলওয়ে স্টেশন, এটা হলো আমি আপনাদেরকে সেই রেল স্টেশনের সেই প্ল্যাটফর্মগুলো দেখাচ্ছি। এখানে সেই রেলগুলোই থামে এবং শত শত যাত্রী এখান থেকে ওঠানামা করে। চলুন প্রিয় ভিউয়ার্স, আপনারা রেল স্টেশনের ওপার যদি কি নামে, তারপরে ওভারব্রিজটা দেখানোর চেষ্টা করি। আপনার ওভারব্রিজ থেকে আমরা পদ্মা রেলওয়ের সৌন্দর্যটাকে দেখানোর চেষ্টা করি। প্লিজ ভিডিওর সঙ্গে থাকুন। আমি সেই উপর থেকে দেখানোর চেষ্টা করছি পদ্মা রেল স্টেশন।
আমি উপর থেকে সেই ফুটওভার ব্রিজ থেকে দেখানোর চেষ্টা করছি রেল স্টেশন। অবশ্য রেলটা এই মুহূর্তে আসলে অবশ্য খুবই ভালো লাগতো। রেল আসার সময় হয়নি, তাই রেলটা দেখাতে পারছি না। আমাদের পদ্মা সেতু সেই নিকটবর্তী rail station, Padma highway rail station. প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে আমাদের সামনে যে ছোটো ছোটো বাতিগুলো দেখছেন, এটা আসলে আমাদের সেই পদ্মা সেতু। এবং যেই পদ্মা সেতুর যেই গাড়িগুলি যাচ্ছে এগুলি হলো আপনার বরিশাল, গোপালগঞ্জ, খুলনা, টুঙ্গিপাড়া সব স্থানে যাওয়া যায়। সেই হাইওয়ে রাস্তা দিয়ে সেই গাড়ি চলছে। অন্ধকারের জন্য অবশ্য দেখাতে পারছি না। এটা হলো শাখা রাস্তা, ছোটো গাড়ি যাচ্ছে এবং ওই পাশ দিয়ে যে গাড়িগুলি যাচ্ছে সেগুলি, ওটা হলো আমাদের পদ্মা সেতু, ওই ছোটো ছোটো বাতি। আমি আপনাদের জুম করে একটু দেখানোর চেষ্টা করছি। পদ্মা সেতু। রেল স্টেশন এখন দিলেও গাড়ি রেল আসেনি। অনেক পর্যটনরা আসলে ছবি তুলছে ঈদের উপলক্ষে অনেক। চলুন প্রিয় ভিউয়ার্স, ভিডিও কিছু মধ্যে ভিডিও শেষ করে দেব। আসবেন আমাদের এই শরীয়তপুরে আসলে পদ্মা সেতু পার হলে যে দূরের গন্তব্যে যেতে চান আপনারা এই রেল স্টেশন আসবেন। রেল স্টেশন খুবই সুন্দর এবং নান্দনিক।